যে 2 নাম্বারটা, এবার ওটা ছিল ইউনিয়নের জন্য, এটা ইন্টারসেকশনের জন্য। একই পদ্ধতিতে আমরা করতে পারবো। আমরা ধরে নিব এক্স একটা উপাদান, এই এক্স উপাদানটা ধরি বাম পক্ষতে আছে, তাহলে এক্স উপাদানটা বাম পক্ষতে আছে, তাহলে বা এক্স উপাদানটা আমরা যদি এটাকে সরাই ফেলি এই পূরক চিহ্নটা, তাহলে আমরা জানি যে এটা আসলে not belongs হয়। এরপরে যেটা আমরা করব যে এক্স not belongs একবার এর সঙ্গে আছে, এক্স not belongs একবার বি এর সঙ্গে আছে। তো এই চিহ্নটা যেহেতু not belongs এবং এই চিহ্নটা যেহেতু এইটা, তাহলে অবশ্যই এটা হবে অথবা। এবার যদি আমরা প্রমাণের দিকে খেয়াল করি, প্রমাণে কিন্তু এরপরে পূরক আছে, তো এটাকে আমরা পূরক বানাই দিই। তো এটাকে যদি আমরা পূরক বানাই দিই তাহলে অবশ্যই নট বিলংসটা শুধু বিলংস হয়ে যাবে। ঠিক একই রকমভাবে এটাকে যদি আমরা পূরক বানাই দিই, এই নট বিলংসটা হয়ে যাবে বিলংস। আর যেহেতু এটা বিলংস এবং আছে অথবা, তো আমরা জানি অথবার জন্য কী চিহ্ন হয়, অথবার জন্য এই চিহ্ন হয়। এবার আমরা এক্স দুটোর মধ্যে একটা, কারণ দুটো এখানে এক জায়গায় আছে, দুটোকে আমরা এক জায়গায় করে দিব, তাহলে এই চিহ্নটা এখানে নিয়ে আসবে এবং এক্স, তাহলে এক্স এখানেও আছে একবার, এখানেও আছে একবার, দুটোকে আমরা এক জায়গায় করে ফেললাম। আচ্ছা, তাহলে এই এক্স উপাদানটা কিন্তু আমার বাম পক্ষেও ছিল, এক্স উপাদানটা ডান পক্ষ আমরা এইমাত্র প্রমাণ করলাম। তাহলে একটা এবং আরেকটা কী হবে, উপসেট হয়ে যাবে। তাহলে এ ওর উপসেট, এখানেও যা আছে এখানেও তা আছে, তাহলে এটা হচ্ছে ওর উপসেট। একই রকমভাবে আমরা একটু উল্টাটা প্রমাণ করব। এবার ধরে নিব আমরা এইখানে আছে এক্স, এখানে চলে আসবে, তখন আমরা বলতে পারবো এ ওর উপসেট। এবার যদি আমরা একটু করার চেষ্টা করি, এবার আমরা ধরে নিই যে এটা ডান পক্ষটা, তাহলে আবার এক্স একবার এ পূরকের সঙ্গে, এক্স একবার বি পূরকের সঙ্গে, চিহ্নটা থাকে গেল, বা আমরা এটা লিখতে পারি এটার জন্য হচ্ছে অথবা, কারণ এটা বিলংস টু আছে, তাহলে অথবা। এবার আমরা দেখব এটা যেহেতু আমরা ডান পক্ষটা লিখছি, বাম পক্ষে কী আছে, বাম পক্ষে কিন্তু কোনো পূরক নাই, তো এই পূরকটাকে তুলে দিতে হবে। এই পূরকটা তুলে দেওয়ার জন্য এটা not belongs হয়ে যাবে। ঠিক একই রকম এই বিলংসটা তুলে দিলে আমাদের এই পূরকটা তুলে দিলে এটা আমাদের not belongs হয়ে যাবে। এবার আমরা এক্স not belongs এ এবং বি দুটোকে আমরা এক জায়গায় করব। এ এবং বিকে এক জায়গায় করলে কী হবে, এ বিকে এক জায়গায় করলে যেটা হবে একসঙ্গে আসবে, কিন্তু চিহ্নটা কী হবে অথবা, তাহলে অথবার জন্য কি not belongs, প্রথমে not belongs, এরপরে হচ্ছে অথবা, তার নট বিলংসের জন্য অথবা কি এই চিহ্নটা।
তাহলে কিন্তু আমাদের এখানে আছে পূরক চিহ্ন, তাহলে আমরা যদি এখানে পূরক চিহ্ন নিয়ে আসি, ঠিক এটা উল্টে যাবে, এটা not belongs থেকে শুধু বিলংস হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এর আগে বাম পক্ষ থেকে ডান পক্ষে আসছিল, এবার ডান পক্ষ থেকে বাম পক্ষে আসছে। যেই জিনিসটা আমরা ডান পক্ষে ধরছিলাম ঠিক একই জিনিস এবার বাম পক্ষে চলে আসছে। তাহলে এবার আমাদের ডান পক্ষটা হয়ে যাবে উপসেট। কার উপসেট হবে? বাম পক্ষটার। তাহলে এ ওর উপসেট, ও ওর উপসেট, তাহলে অতএব বলতে পারি আমরা দুটো জিনিসেই আমাদের সমান। উভয়ে যদি একে অপরের উপসেট হয় তাহলে আমরা বলতে পারি দুটোই সমান। এটি হচ্ছে ডি মর্গানের সূত্র বা ডি মর্গানের উপপাদ্য বিধি, জেনে আমি বলি এখন খুবই গুরুত্বপূর্ণ সেট থিওরিতে।